রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে উদ্বেগে রাজ্য সরকার। গতকাল উদয়নারায়ণপুরের বন্যা পরিস্থিতি পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্যা পরিস্থিতি পরিদর্শন করে তিনি বলেন, রাজ্যের মানুষ ম্যানমেড বন্যার কবলে আক্রান্ত। এই পরিমাণ জল আগে কোনোদিন ছাড়া হয়নি। অনেক কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। কেন্দ্র তিন বছর ধরে আবাস যোজনার টাকা আটকে রেখেছে। তবু আমি কথা দিচ্ছি, দলমত নির্বিশেষে সকলের বাড়ি করে দেওয়া হবে। আমরা চেষ্টা করছি বিভিন্ন স্থানে মেডিকেল ক্যাম্প তৈরি করার। ত্রাণ শিবির যেন সর্বদা মানুষের সেবায় নিয়োজিত থাকে তা সুনিশ্চিত করতে প্রশাসন তৎপর। আমি আশা করছি দ্রুত মানুষ স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসবে।
ডিভিসি প্রায় চার সাড়ে চার লাখ, কোনো হিসেব নেই, আমাদের জানাচ্ছেও না, কোনোদিন কিন্তু এটা হয়নি। আমরা টাইম টু টাইম মনিটরিং করি এবং আপনারা শুনলে অবাক হবে, যেদিন ডাক্তারদের নিয়ে আমার বাড়িতে মিটিং ছিল, আমি ডিভিসির যে চেয়ারম্যান তাকে পার্সোনালি ফোন করেছিলাম, আমার চিফ সেক্রেটারি কথা বলেছিল, আমি বলেছিলাম যে আমাদের এখানে বর্ষায় ফ্লাড হয়ে গেছে, প্লিজ এত জল ছাড়বেন না। আপনারা যখন আশি পার্সেন্ট ভর্তি হয়ে যায় তখন কেন একটু একটু ছাড়েন না, তাতে আমার অসুবিধা হয় না। আমাদের রাজ্যটা নৌকার মতো, উত্তরবঙ্গে বন্যা হয় ভুটান নেপালের জলে, আর এখানে বন্যা হয় ঝাড়খণ্ডের জলে, মালদায় বন্যা হয় বিহারের জলে, গঙ্গা ভাঙনের পরে ফরাক্কা ড্রেনেজ ড্রেজিং না করার ফলে। এখন জল ছাড়ার পরিমাণ পাঁচ লক্ষ ছাড়িয়ে গেছে, পুরো হিসেব ওরা আমাদের বলছে না। সমস্ত গলি টলি সব জলে ডুবে গেছে, এত জল। এটা এখন চলবে দুটো তিনটে পর্যন্ত, পূর্ণিমার কোটালও গেছে কালকে। তারপরে যদি রোদ থাকে এইভাবে, বৃষ্টি যদি আর না হয়, তাহলে তিন চার দিন টাইম লাগবে এটা সেটেল করতে। চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে, শস্য বীমা চাষিদের জন্য, তারা চিন্তা করবেন না, জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে। যাদের মাটির বাড়ি ধসে গেছে, যদিও এখনো প্রায় বাংলায় আমরা পঞ্চাশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি, কিন্তু এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে। তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না, তাই এবছর আমরা এগারো লক্ষ করবো বলে ঠিক করেছিলাম ডিসেম্বরে, ওটাকে আমি বাড়িয়ে আরো এক লক্ষ বাড়াবো। তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে, যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে তাহলে যার বাড়ি হোক, আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন বঞ্চনা চাই না, মানুষ বিপদে পড়েছে, মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ। আর আমি চিকিৎসকদেরও বলবো, এই জল কমে গেলেই সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায়, সাপে কামড়, ডায়রিয়া, জ্বর, এগুলো তো হবেই। আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারিকে বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প, যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনো পর্যন্ত কাজে তো যোগদান হয়নি। আমি তো আমার সাধ্য মতো করেছি, এর থেকে বেশি আমার কিছু বলার নেই। আমি আশা করি let the good sense prevails, কারণ বন্যায় মানুষ আক্রান্ত, মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ, দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ। এই সময়টা রাজনীতির সময় নয়।
অপরদিকে গতকাল ঘাটালের বন্যা পরিস্থিতি পরিদর্শনে যান বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। সেখানে বন্যা পরিস্থিতি পরিদর্শনের পর বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের খাবার পরিবেশন করেন তিনি।
চেপে যাওয়া যাবে না ওই পাশে, এগুলো ধরে রাখতে হয়েছে আপনাদের। আপনি মিডিয়া হয় যাই হোক, পাচ্ছেন বেশ পাচ্ছেন আপনি? আপনি কমফোর্টেবল তো? এগিয়ে আসবেন।
A T N Bangla, Kolkata.